শুক্রবার নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে ছিয়াত্তর বর্ষ পূর্তি দিবস পালন করল Agartala সেকেরকোট পিএমশ্রী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়। এদিনের এই অনুষ্ঠান ঘিরে স্কুলের ছাত্রছাত্রীদের পাশাপাশি শিক্ষক শিক্ষিকাদের মধ্যে ব্যাপক আনন্দ উৎসাহ পরিলক্ষিত হয়।
Agartala সেকেরকোট পিএম শ্রী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে ছিয়াত্তর বর্ষপূর্তি উপলক্ষে শুক্রবার নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিম জেলা পরিষদের সভাধিপতি হরিদুলাল আচার্য, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান পরমা বর্মন, মহকুমা পুলিশ আধিকারিক প্রসূন কান্তি ত্রিপুরা এবং বিদ্যালয় প্রধান শিক্ষক সন্তোষ কুমার রায় চৌধুরী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বিদ্যালয় পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীরা সঙ্গীত নৃত্যের পাশাপাশি সারাদিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান এবং যোগা প্রতিযোগিতা সহ নানা অনুষ্ঠান পালন করে। পরিশেষে বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয়। এছাড়াও বিদ্যালয়ের ডিসিপ্লিন বজায় রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং বার্ষিক পরীক্ষায় প্রথম স্থানাধিকারীদের পুরস্কৃত করেন অতিথিরা। এছাড়াও ছুটি না কাটিয়ে বিদ্যালয়ে বেশি দিন উপস্থিত থাকার জন্য স্কুল শিক্ষক রঞ্জিত দেব বর্মাকে পুরস্কৃত করা হয়। এদিনের বর্ষপূর্তি অনুষ্ঠানকে ঘিরে ছাত্রছাত্রীদের পাশাপাশি শিক্ষক শিক্ষিকাদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যায়। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে সভাপতি উল্লেখ করেন, স্কুলে প্রি প্রাইমারি ইংরেজি মাধ্যম করার জন্য তিনি প্রয়াস নেবেন। পাশাপাশি এদিনের আলোচনায় তিনি মানব সম্পদ গড়ে তোলার আহ্বান রাখেন।
আমরা এই প্রতিষ্ঠা দিবস উদযাপনের মধ্য দিয়ে আমরা বার্তা দিতে চাই, আমাদের যে
পিএমসি কি কি সুযোগ সুবিধা সেটা আমরা প্রথম জানতাম না। তখন আমরা আবার আমরা গেলাম school কর্তৃপক্ষ এবং আমরা এসএমসি, আমাদের জয়েন্ট ডিরেক্টর, ডিরেক্টর স্যার, তখন ওনারা আমাদের বললেন যে আপনাদের এটা ভালো হবে, এখন আপনাদের আপনারা এখন সরাসরি পিএমও মানে প্রধানমন্ত্রীর অফিসের সঙ্গে আপনারা যুক্ত হয়ে গেলেন এবং ভারত সরকারের যে জাতীয় শিক্ষানীতি
National Education Policy twenty twenty, সেই টোয়েন্টি টোয়েন্টি এডুকেশন পলিসির আমাদের যেই পিএমশ্রী স্কুল হলো তার মূল গবেষণাগার। এই বিদ্যালয়ের মধ্যে পিএমশ্রী বিদ্যালয়গুলি আগামী দিন অন্যান্য বিদ্যালয়গুলিকে পথ দেখাবে, যাতে ন্যাশনাল এডুকেশন পলিসির যে উদ্দেশ্যগুলো আছে সেই উদ্দেশ্যগুলো সঠিকভাবে পালন করা এবং সঠিকভাবে মানে ইমপ্লিমেন্টেশন করা।
ওইটাকে সামঞ্জস্য রেখে আজকের এই বিদ্যাজ্যোতি এবং পিএসসির যে ঘোষণা, এবং তিনি বললেন যে এটা আমাদের ভালো হবে আপনাদের স্কুলের ডেভেলপমেন্টের জন্য যেটা ফান্ড, এটা আপনাদের এখন আপনাদের এটা মানে পিএমও অফিসের সঙ্গে আপনারা যুক্ত হয়ে গেলেন এবং সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আমাদের যে শিক্ষা দপ্তর, হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট, ওই দপ্তর থেকে সরাসরি রাজ্য সরকারের মাধ্যমে আপনাদের টাকা চলে আসবে।
তো আমরা আজকে আমাদের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা আগামী দিন আমাদের বিদ্যালয়ের আমরা বিভিন্ন পরিকল্পনা নেব, আমরা কিভাবে বিদ্যালয়কে আরও বেশি করে তার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটাতে পারি এবং বিদ্যালয়ের যে সুনাম রয়েছে সুনাম আমরা আরও অক্ষুণ্ণ রাখব। আমাদের বিদ্যালয়ের যদিও ইনফ্রাস্ট্রাকচারটা অত্যন্ত দুর্বল রয়েছে, কিন্তু আমাদের বিদ্যালয়ের রেজাল্ট, আমরা বোর্ড রেজাল্ট এবং অন্যান্য কর্মযজ্ঞে, সাংস্কৃতিক কর্মযজ্ঞ বলুন, বিজ্ঞান মনস্কতাই বলুন, বিভিন্ন কর্মযজ্ঞ আমরা ত্রিপুরার মধ্যে একটা ভালো স্থান অধিকার করে রয়েছি।
এবং আপনাদের আমরা বললাম যে আমাদের স্কুলের যে
আমাদের যে সমাজের এখন উঠতি বয়সে যে যুবকরা আছে এখন খুব মানে সমাজ বিরোধী কার্যকলাপে জড়িত হয়ে যাচ্ছে এবং নিজেরা নিজেদেরকে অন্ধকারের দিকে ফেলে দিচ্ছে। সেটা হচ্ছে আমাদের সমাজের মধ্যে দুটো জিনিস আছে, good drugs and bad drugs. সবাই বলে ড্রাগস ড্রাগস ড্রাগস, ড্রাগস কিন্তু খারাপ না, ড্রাগসটা হচ্ছে একটা মেডিসিন, বা ড্রাগসের দুটো সাইড আছে, good medicine, good side, bad side. তো যখন আমরা অতিরিক্ত ব্যবহার করি কোনো কিছুটা, মরিচ আমরা খেতে হয়, লবণও খেতে হয়, কিন্তু বেশি হয়ে কি হয়, কেমনে রান্ধস মা বাবা শিখাইছে না, লবণটা বেশি দিয়া লাইছস, জালটা বেশি দিয়া লাইছস, বকাবকি হয়, অতিরিক্ত হয়ে যায়। তো সেই ঠিক সেরকমই আমাদের যখন ড্রাগসটা সেবন করে, যেমন ব্রাউন সুগার, হিরোইন, ইয়াবা ট্যাবলেট বলে যেগুলো আছে, ডেন্ড্রাইট, যেগুলো আমাদের কাজে আসে, সেগুলোকে অতিরিক্ত মাত্রায় যখন আমরা ব্যবহার করি, তখনই আমাদের অন্ধকারের দিকে যাওয়া শুরু করে দেয়। তো ড্রাগস সম্বন্ধে আমি বেশি বলবো না, সবাই জানে ড্রাগস খারাপ জিনিস, সেটাকে আমরা সেখান থেকে আমরা দূরে থাকা উচিত।